বিশ্ব ভ্রমনে যে তিনজনের পাসপোর্ট লাগবে না। পাসপোর্ট প্রতিটি মানুষের আন্তর্জাতিক ভ্রমণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি। এটি শুধু ভ্রমণের অনুমতি নয়, বরং পরিচয় এবং নিরাপত্তার একটি প্রমাণপত্র হিসেবেও কাজ করে। যে কেউ নিজের দেশ থেকে অন্য দেশে প্রবেশ বা প্রস্থানের সময় এই নথি প্রদর্শন করতে বাধ্য। পাসপোর্ট ছাড়া ভ্রমণ কল্পনা করা বেশিরভাগ মানুষের জন্য প্রায় অসম্ভব। কিন্তু বিশ্বের এমন কয়েকজন ব্যক্তিও আছেন যারা পাসপোর্ট ছাড়াই আন্তর্জাতিক ভ্রমণের অধিকার ভোগ করে। তাদের বিশেষ মর্যাদা এবং দায়িত্বের কারণেই এই ব্যতিক্রমটি সম্ভব হয়েছে। বিশ্বে এমন তিনজন ব্যক্তি আছেন যারা পাসপোর্ট ছাড়াই ভ্রমণ করতে পারে। তারা হলেন ব্রিটেনের রাজা, জাপানের সম্রাট এবং জাপানের সম্রাজ্ঞী। তবে অতীতে এমন একজন ছিলেন যিনি এই সুবিধা পেতেন, ব্রিটেনের রানী এলিজাবেথ। চার্লস ব্রিটেনের রাজা হওয়ার আগে রানী এলিজাবেথ বিশ্বের যে কোনো জায়গায় পাসপোর্ট ছাড়াই ভ্রমণ করতেন। চার্লস রাজা হওয়ার পর ব্রিটেনের পররাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন দেশে একটি নথি পাঠায়। এতে উল্লেখ করা হয়, চার্লসকে সম্মানের সঙ্গে বিভিন্ন স্থানে ভ্রমণের অনুমতি দেওয়া হোক এবং কোনো ধরনের বাধা সৃষ্টি করা যেন না হয়। একই সঙ্গে তার নিরাপত্তা নিশ্চিত করার দিকেও নজর দেওয়ার আহ্বান জানানো হয়। রানী এলিজাবেথের সময় তার স্বামী প্রিন্স ফিলিপের একটি কূটনৈতিক পাসপোর্ট ছিল। একইভাবে চার্লসের স্ত্রীরও একটি কূটনৈতিক পাসপোর্ট থাকা বাধ্যতামূলক।